হ্যালো বন্ধুরা, Blum coin কিনে আপনারা চাইলে মাসে হাজার হাজার ডলার ইনকাম করতে পারেন। এমনকি নতুন টাস্ক ফিল আপ করে ওয়ালেট কানেক্ট করার মাধ্যমে আমরা এখান থেকে কিন্তু ভালো এয়ারড্রপ পেতে পারি। এই বিষয়টা কিন্তু সবাই মাথায় রাখবেন। এমনকি Blum coin কতটা স্ট্রং প্রজেক্ট এটা সম্পর্কে আলোচনা করা হবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমে একটা বিষয় লক্ষ্য করেন, Blum coin কিন্তু আপনারা কিনে হোল্ড করলেই আপনারা কিন্তু এখান থেকে হাজার হাজার ডলার আর্ন করবেন। তো আমরা প্রথমেই দেখাবো যে আপনারা Blum coin কিভাবে কিনবেন। Blum coin কিভাবে কিনবেন তার জন্য আমাদের কিন্তু একটা এক্সচেঞ্জার ব্যবহার করতে হবে, যেটা হচ্ছে আমাদের গেট ডট আইও। তো প্রথমে আপনারা যদি আমাদের যে অ্যাপস আছে এটা কিন্তু আপনারা দেখেন, এই অ্যাপসটা আপনাদের সবাই যদি ভেরিফাই থাকে তাহলেই আপনারা কিনতে পারবেন। আর এটা কিন্তু অ্যাপস কিন্তু ইজিলিভাবে আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে রেজিস্ট্রেশন করবেন ইমেল দিয়ে, এমনকি ভেরিফাই করবেন আপনার আইডেন্টি কার্ড দিয়ে। তো সকল কিছু যখন কেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে তারপরেই কিন্তু আপনি ট্রেড করবেন, তার আগে কিন্তু কেউ রিস্ক নেবেন না। তো আমার এখানে কিন্তু এক ডলার সতেরো সেন্ট আছে। আমি যদি উপরে চার্জ দিই, এই যে দেখেন উপরে যদি আমি চার্জ দিই, এখানে আমি জাস্ট Blum লিখব। দেখেন বন্ধুরা, আমাদের এখানে কিন্তু এখন লোডিং নিচ্ছে, Blum কিন্তু আমাদের কয়েনটা চলে আসবে। আমরা একটু অপেক্ষা করি, আমাদের কিন্তু নেট অনেক ইস্যু। দেখেন বন্ধুরা, আমাদের কিন্তু দুইটা তিনটা মার্কেট আসছে। প্রথমটা আমি যদি দেখাই, আমাদের মার্কেট কিন্তু দুইটা, একটা হচ্ছে ওটিসি আর একটা হচ্ছে ফিআরই, ফেয়ার মানে হচ্ছে ফেয়ার মার্কেট। দুইটা মার্কেটে হচ্ছে দুইটা আলাদা আলাদা রেট। তো আমাদের যেটা হচ্ছে এটা হচ্ছে ফেয়ার, হ্যাঁ এটা হচ্ছে রিয়েল মার্কেট, আর এটা হচ্ছে ওটিসি, ওটা হচ্ছে আলাদা একটা মার্কেট। তো আমরা ফেয়ারে যাই। দেখেন বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনারা বাই সেল দুইটা অপশানই দেখতেছেন। আর এখন কিন্তু অনেক ডাউনে আছে মার্কেট, আপনারা চাইলে এখনও কিনতে পারেন। আর বাই সেল অপশান আছে, আপনারা এখান থেকে চাইলে হোল্ড করতে পারেন, আপনারা চাইলে এখান থেকে মার্কেটে ট্রেড করতে পারেন। দুইটা অপশান কিন্তু আপনাদের মাঝে আছে, আপনারা চাইলে কাজ করতে পারেন। হ্যাঁ, তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। আর আপনারা একটা বিষয় লক্ষ্য করেন, আমাদের যেই Blum প্রজেক্টটা আছে এটা আমরা কেন হোল্ড করব? কারণ হচ্ছে বাইন্যান্সের যে মেম্বার কাজ করতো ওই মেম্বারেরাই কিন্তু আমাদের Blum প্রজেক্টটা নিয়ে আসছে। তো Blum প্রজেক্টটা কিন্তু অনেক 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 স্ট্রং, তো এই জন্য আপনারা চাইলে হোল্ড করতে পারেন, কারণ ভবিষ্যৎ কিন্তু এটার ব্রাইট। তো এখন যাই হচ্ছে আমরা দ্বিতীয় অপশনে। আমরা যদি অ্যাগেন Blum এয়ারড্রপের মধ্যে যাই, তো বন্ধুরা এখন আসি আমরা হচ্ছে আর্নের মধ্যে। আর্নের মধ্যে যদি আমরা যাই, এখানে কিন্তু আমরা বিভিন্ন টাস্ক দেখতে পাই। তো টাস্কগুলো কিন্তু আপনারা সবাই যদি আপনাদের কোনো সমস্যা থাকে, ইউটিউবের অনেকগুলো কোড আছে যেগুলো আপনারা সাধারণত পান না, তো এই কোডগুলো আমাদের গ্রুপেই দিয়ে থাকি। আমাদের গ্রুপের নাম হচ্ছে InvestEarth. এই গ্রুপের সাথে যুক্ত থাকলে সকল এয়ারড্রপের আপডেট কিন্তু পেয়ে যাবেন।
তো আমরা যদি ব্লুমের মধ্যে যাই, দেখেন বন্ধুরা উপরে কিন্তু অনেকগুলো টাস্ক আপনারা দেখতে পান। সাধারণত এই টাস্কগুলো আসলে ইভেন্ট আকারে আসে বিভিন্ন এয়ারড্রপকে প্রমোট করার মাধ্যমে। তো আমরা সবাই কিন্তু কোয়েস্টগুলো ফিল আপ করে নিব। দেখেন বন্ধুরা, কোয়েস্টগুলো আপনাদের ফিল আপ করতে কিন্তু বেশি সময় লাগে না, কিন্তু এগুলোর মাধ্যমে আপনাকে বেশি বেশি এয়ারড্রপ দেওয়া হয়, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট মাথায় রাখবেন। তো আমাদের কিন্তু ব্লুমের মধ্যে ডেলি যে টাস্ক এটা তো আছেই, এমনকি আপনাদের এই যে অ্যাপ্রুভমেন্ট, এই যে আপনাদের স্পন্সর যেগুলা, এগুলো কিন্তু আপনারা টাস্কগুলো ফিল আপ করেই রাখবেন। তো তৃতীয় যে অপশানটা আপনাদের হচ্ছে, আপনারা চাইলে এখান থেকে মিমিফাইড থেকে এখানে ট্রেড করতে পারেন। এই যে দেখেন এখানে বিভিন্ন কয়েনের উপর ট্রেড করতে পারেন। একটা কয়েন ক্যাপ, মার্কেট ক্যাপ কিন্তু হিউজ পরিমাণ, আর এখানে কিন্তু ইনভেস্টমেন্টও হিউজ পরিমাণ কিন্তু আপনাদের এক একটা কয়েনের রেট কিন্তু হাই লেভেলের। তো এখানে যদি আপনারা আপনারা সাধারণত একটা জিনিস বুঝেন, আমাদের যে এয়ারড্রপটা, এয়ারড্রপটাই নিজেরাই একটা মার্কেট নিয়ে আসছে, এটাই কিন্তু একটা এক্সচেঞ্জার বললেই চলে। তো এখানে সবাই কিন্তু ইনভেস্ট করতে পারেন, হ্যাঁ ইনভেস্ট করতে পারেন, আপনারা ব্লুম কয়েন হোল্ড করতে পারেন, যা যা ফ্যাসিলিটি আছে সবগুলা ইউজ করতে পারেন। এখন আসি হচ্ছে ওয়ালেটের মাধ্যমে। তো দেখেন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের ওয়ালেট কানেক্ট দেখাচ্ছে, আপনারা সবাই কিন্তু আপনাদের ওয়ালেটটা কানেক্ট করিয়ে রাখবেন। আবার এখানে আছে কি, দেখেন রিসিভ এমনকি সেন্ড, দুইটা অপশনই আছে। এটা কিন্তু আমি প্রথমে বলছি এটা একটা এক্সচেঞ্জারের মতন শো হবে ভবিষ্যতে ইনশাল্লাহ, এখান থেকে আমরা হিউজ পরিমাণ ভালো প্রফিট পাবো। তো এখানে কিন্তু সব ধরনের ফ্যাসিলিটি আছে। তো আশা করি ব্লুম সম্পর্কে সকল বিষয় বুঝতে পারছেন। এখন যদি আপনারা দ্বিতীয় সিজনের মধ্যে অনেকেই আছেন যে কাজ করতেছেন না, তো সবাই কিন্তু দ্বিতীয় সিজনে প্রতিদিন ডেলি টাস্কগুলো ফিল আপ করবেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে ভালো রিওয়ার্ড পাবেন। তো আশা করি সকল বিষয় বুঝতে পারছেন। আপনারা সবাই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবেন না, কারণ সকল এয়ারড্রপের আপডেটই কিন্তু আমাদের গ্রুপ এমনকি আমাদের চ্যানেলে দিয়ে থাকি রেগুলার। আমাদের চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত কিন্তু দুইটা ভিডিও আপলোড হয়, এই দুইটা ভিডিও প্রতিটা এয়ারড্রপের জন্যই। তো এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো আপনারা সবাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, এমনকি আমাদের টেলিগ্রাম চ্যানেলকেও সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।